আছি ভাই। আমি অ্যাকচুয়ালি অনেক দূরে থেকে আসছি বুঝছেন, আপনার খোঁজেই আসছি।
আচ্ছা,
আমি অনলাইনে অনেক ভিডিও ঘাটাঘাটি করছি, তো আলহামদুলিল্লাহ আপনার ভিডিও দেখলাম, আপনার কথাবার্তা অনেক সুন্দর। তা আজকে আমার বাজেট ভাই খুবই অল্প বুঝছেন, আমাকে কিছু ভ্যারাইটিস ড্রোন দেখান যেখান থেকে আমি একটা পছন্দ করে নিব ভাই।
যাদের অনেকের বাজেট থাকে দশের নিচে, অনেক ভাই এরকম দূর দূরান্ত থেকে আইসা বলে ভাই বাজেট কম, আপনার পছন্দ মতো কিছু ড্রোন দেন, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ ভাই এরকম কিছু ড্রোন আমি আপনাদেরকে দেখাবো। ফার্স্টে আমি আপনাকে ফিচারগুলো দেখাই। যে ড্রোনগুলো দেখাবো প্রত্যেকটা ড্রোনে আপনার ব্রাশলেস মোটর পাবেন, সেন্সরটা অবশ্যই পাবেন। সেন্সরটা কিন্তু এই যে এখানে রাখা আছে, কারণ এটা লাগাইলে আপনার বক্সের মধ্যে ঢুকে না, এই জন্য এটা আলাদা আসে, এটা আপনাকে লাগাই নিতে হবে, ঠিক আছে?
মানে এটা খোলা যায় লাগানো যায়,
হ্যাঁ লাগানো যায়, ঠিক আছে। অনেকের প্রয়োজন লাগে না সেন্সর, সেক্ষেত্রে দেখা গেছে আপনার ইচ্ছে মতো আপনার সেন্সরটা ইউজ করতে পারে। তারপরে লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন, ঠিক আছে? এরকম দুইটা ব্যাটারি আছে বিগ সাইজের, দুইটা ব্যাটারি দিয়ে অনেকে ভাই বলবে আপনাকে এক ঘন্টা ফ্লাই করবে। আসলে জেনুইনলি আপনার দশের নিচে যত ড্রোন আছে কোনো ড্রোনই আপনার হচ্ছে কি এক ঘন্টা ফ্লাই করে না, সর্বোচ্চ বিশ মিনিট বা তিরিশ মিনিট দুইটা ব্যাটারি দিয়ে ফ্লাই করবে, ঠিক আছে?
তাহলে ওই কাজগুলো করে কারা যারা ফ্রড?
এটা এটা আসল কি মানে ওরা ব্যবসায়ী না, ওরা লাগে চিটার, সরাসরি চিটার, বুঝছেন? এই দেখেন এটা লাইটিংটা খুব চমৎকার, সামনে দিয়ে লাইট আছে এবং হচ্ছে ক্যামেরাটা কিন্তু রিমোট দিয়ে রোটেট হবে, যদিও এইট কে লেখা আছে। এবং বক্সের মধ্যে দেখেন এখানে লেখা আছে জিপিএস, পি নাইন জিপিএস, কারণ অনেকে জিপিএস বলে এটা বিক্রি করে, কিন্তু আমরা আসলে এটা জিপিএস বলি না, কারণ এটা জিপিএস ছাড়া, ঠিক আছে? সব দিক থেকে ড্রোনটা খুবই ভালো হবে, ডিস্টেন্স মিনিমাম পাঁচশো ফিট এবং বিশ তলা পর্যন্ত পড়বে। আর কন্ট্রোলটাও ভাই খুবই চমৎকার কন্ট্রোল হবে। আমি একটা ড্রোন চালায় দেখাবো না এর মধ্যে। তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল দশের উপরে, তো আজকে আমরা দিব হচ্ছে এটা অনলি আপনাদের জন্য নয় হাজার টাকা, ঠিক আছে? নয় হাজার টাকা, কারণ দশের উপর আমরা এটা সেল করছি, নয় হাজার টাকা রাখবো।
মাত্র নয় হাজার টাকা ভাই।
এখন সর্বনিম্ন প্রাইস বলে দিচ্ছি, যেন যারা দূর দূর থেকে আসে অন্তত ভালো জিনিসটা যেন কম দামে কিনতে পারে, ঠিক আছে? আর মডেলটা কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, পি নাইন জিপিএস প্রো, ঠিক আছে? কিন্তু জিপিএস কিন্তু থাকবে না, আমি বারবার বলে দিচ্ছি। তারপরে যেটা দেখাবো আপনাদেরকে সেটার মডেল হচ্ছে এফ ওয়ান সিক্স সেভেন। এই ড্রোনটাও খুব কিন্তু আপনার সেম এটার মতোই ডোকো পিন কালার, এটার রেঞ্জও সেম হবে, শুধু ড্রোনটা এটার থেকে সাইজটা একটু ছোট, বাট আপনার sensor, brushless motor, double battery, rotate camera, হ্যাঁ খুবই সুন্দর।
ভাই এটার সামনে লুকিংটা কিন্তু একেবারে আনকমন।
আমরা জিপিএস ভি টু জিপিএস একটা ড্রোন বিক্রি করছি, সেম লুক, বাট আপনার ক্যামেরা ওটার অনেক ভালো, ওই জন্য এটা প্রাইসও বেশি, চোদ্দো হাজার টাকা প্রাইস। তো এই ড্রোনটা কিন্তু সেম ওরকম একটা লুক পাবেন, ক্যামেরাটা একটু নর্মাল পাবেন, বাট আপনার সব দিক থেকে কিন্তু সব দিক থেকে ভালো হবে আলহামদুলিল্লাহ। এটা নিচ্ছি আমরা আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আট হাজার পাঁচশো টাকা,
তো একটু চালাই একটু দেখাই, আসলে অনেক ভিউয়ার্স আছে যে ভাই শুধু ড্রোন দেখাই, একটু চালায় দেখাই না, আমি একটু চালায় দেখাই আসলে কন্ট্রোলটা কীরকম। মানে একটা ড্রোন আপনারা যখন কিনবেন, ড্রোনে কিন্তু মূল যে জিনিসটা সেটা হচ্ছে গিয়ে কন্ট্রোলার। আপনি যদি কন্ট্রোলটা যদি ভালো, এই দেখেন এই উড়াই উড়াই দিলাম, উঠানোর পরে আপনার জায়গা মতো আনার পরে আমি যদি রিমোটটা যদি ছেড়ে দেই, রিমোটটা ছেড়ে দিলে একদম স্টেবল থাকবে, কোনো কিছু করা লাগবে না, মানে এত স্মুথ কন্ট্রোল, মানে চালায় আপনার মন ভরে যাবে, ঠিক আছে?
অসাধারণ।
তো বাংলাদেশের ভাই চৌষট্টি জেলায় এটা ঘরে বসে আপনার অর্ডার দিতে পারবেন। আমাদের এই ড্রোনটা, এটা প্রাইস আট হাজার পাঁচশো বলে দিলাম। সেম এই ক্যাটাগরির মধ্যে আরেকটা ড্রোন আছে, এটা হচ্ছে আপনার মডেল নাম্বারটা আমি বলে দিই, এটা একটু গ্রিনের মধ্যে একটু ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে একটু green shade, F one six seven.
এটাতে আমরা ব্যাটারি রাখছি হচ্ছে তিনটা, দেখেন একটা একটা ব্যাটারি এখানে লাগানো আছে।
তিনটা ব্যাটারি ভাই, এটা দেখতে কিন্তু মাউন্টেন ডিউর মতো।
হ্যাঁ অনেক সুন্দর এটা, মানে এটাও same brushless motor, rotate camera, sensor.
আচ্ছা ভাই, এটা এটার সাথে তিনটা ব্যাটারি না?
এগুলো এক সময় হ্যাঁ দশের উপরে বিক্রি হয়েছে, বাট এখন কিন্তু অনেক কমে পাবেন। তিনটা ব্যাটারি পাবেন সব কিছু সহ, তিনটা ব্যাটারি সহ আমরা দিচ্ছি অনলি আট হাজার পাঁচশো টাকা। কিন্তু রেঞ্জ কিন্তু সেম পাঁচশো ফিট এবং বিশতলা পর্যন্ত পড়বে। যাদের বাজেট আসলে দশের নিচে তাদের জন্য হচ্ছে এই ড্রোনটা। আর আরেকটা ড্রোন দেখাবো ভাই, এটা হচ্ছে ডিজিআই যারা পছন্দ করে, ডিজিআইয়ের যে লুকটা চান, মানে অনেকে দেখা গেছে বাজেট কম কিন্তু ডিজিআই পছন্দ, কিন্তু দেখা গেছে সাধ্যের জন্য প্রাইসের জন্য কিনতে পারে না, তাদের জন্য হচ্ছে কি আপনার এই লুকটা, ঠিক আছে। এটা সেম সেম হচ্ছে ডিজিআই লুক, ক্যামেরাটা কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে ভাই।
অসাধারণ ভাই, আপনার এত ভিডিও দেখলাম ভাই, এই ড্রোনগুলো এতদিন কই ছিল?
এগুলো আমরা মানে স্টকেই ছিল, দেখা গেছে হয়তো বের করা হয় নাই, আলহামদুলিল্লাহ এখন বের করছি আপনাদেরকে দেখানোর জন্য। ক্যামেরা কিন্তু খুবই অস্থির ক্যামেরা, এবং এটাতেও কিন্তু আমরা তিনটা ব্যাটারি দেবো। দেখেন একটা এখানে লাগানো আছে, আরও দুইটা কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। তিনটা ব্যাটারি পাবেন।
অসাধারণ ভাই, অসাধারণ।
প্রাইস আমরা আগে বিক্রি করছি আট হাজার পাঁচশো টাকা, আজকে ভিডিওতে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, অনলি আট হাজার টাকা। আর কন্ট্রোলিংটা হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্ট।
মাত্র আট হাজার টাকা।
আর এটা ক্যামেরাও কিন্তু আপনার রিমোট দিয়ে সম্পূর্ণ রোটেট হবে, ব্রাশলেস মোটর, সেন্সর সব কিছু কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন আপনি, ঠিক আছে। সাথে এক্সট্রা ব্লেড, তারপরে বক্স আছে একটা খুব সুন্দর। তো আর যারা নেবেন এটা এখন স্ক্রিনশট দেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস। যারা শপে আসতে পারতেছেন, মানে শপে যারা আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা জুনিয়র পার্ক। অনেকে বলে ভাই টাকা অ্যাডভান্স করছে টাকা মেরে দিচ্ছে, ঠিক আছে। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা অর্ডার দেওয়ার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন যে প্রতিষ্ঠান আছে কিনা, ঠিক আছে। তাহলে আপনারা অন্তত ধরা খাবেন না। আসসালামু আলাইকুম।